এখনো কথা বলতে সাহস পাইনি। আপনারা কখন কি বলছেন আর কখন কি করছেন সেটা নিজেরাই জানেন না। আসলে আপনারা রাজনৈতিকভাবে কোনো রাজনীতি শিক্ষা পাননি। আপনারা যতটা শিক্ষা পেয়েছেন ততটা হচ্ছে আপনারা আপনাদের রাজনীতির রংটাকে গৌরীকরণ করবার শিক্ষা পেয়েছেন। আমি অন্য ভাষায় বলতে পারতাম, কিন্তু আমাদের ভাষা মোদের গরব, মোদের আশা, আমারই বাংলা ভাষা। আমি বাংলা ভাষার অসম্মান বা অপমান করতে পারবো না। যেমন আমি হিন্দি ভাষার অসম্মান বা অপমান করতে পারবো না, যেমন আমি গুজরাটি ভাষার অসম্মান বা অপমান করতে পারবো না, যেমন আমি পাঞ্জাবি ভাষার অসম্মান বা অপমান করতে পারবো না, আমি যেমন সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের অসম্মান বা অসম্মান করতে পারবো না, আমি যেমন সব রাজ্যের ভাষাকে সম্মান করি, সেই রকম আমার রাজ্যের ভাষাকেও আমি মনে করি মাতৃসম।
Chairman of the House, আমি চল্লিশ বছরের সময় বাড়িয়ে দিলাম।
আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, এটা আমাদের প্রথম কথা, এটা আমাদের শ্রেষ্ঠ কথা। আমি এখনো বলছি মাননীয় অধ্যক্ষ মহাশয়, এরা যে আচরণ আজকে করলো, বাংলার বিধানসভা এটা একটা কলঙ্কিত দিন হয়ে থাকলো। তার কারণ আমি যখন কথা বলি তার আগে আমি কিন্তু ওদের কথা বলতে দিয়েছিলাম। আমি যদি ওদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করি, তাহলে ওরা আমার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন? কখনো এজেন্সি লাগিয়ে, কখনো কণ্ঠরোধ করে, কখনো মিথ্যে কথা বলে, কখনো তথ্য পাচার করে, কখনো এজেন্সি লাগিয়ে। This is not fair and this is not proper also. মনে রাখবেন, যে মাটিতে আমার জন্ম সেই বাংলা ভূমিকে আমি সম্মান জানাই, সালাম জানাই, জয় জহর বলি, জিন্দাবাদ বলি, সবসময় বলি বাংলা মা আমাদের সবচেয়ে বেশি সম্মানের। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটা হচ্ছে আমাদের বাংলা ভাষা। স্বাধীনতার আন্দোলনে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে কারা? বাংলার মানুষ। সবচেয়ে বেশি স্বাধীনতা আন্দোলন করেছে কারা? বাংলার মানুষ। সবচেয়ে বেশি ইংরেজদের অত্যাচার সহ্য করেছে কারা? বাংলার মানুষ। একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী। এ কথা কে বলেছিলেন? ক্ষুদিরাম বলেছিলেন। মনে রাখবেন, জনগণ মন অধিনায়ক জয় হে, দেশের জাতীয় সঙ্গীত, এই গানটা কার রচনা করা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বাংলার মাটি থেকে এই গান গেয়েছিলেন এবং দেশের এটা জাতীয় সঙ্গীত হয়েছে। তখন আপনারা ক্ষমতায় ছিলেন না, থাকলে হয়তো কবি রবীন্দ্রনাথের সবটাই গেয়ে নিতেন। ভাগ্যিস আপনারা ছিলেন না, আপনাদের তখন জন্ম হয়নি, তখন আপনারা পরবাসা ছিলেন, তাই আপনারা এসব মর্ম বুঝবেন না। ভুলে গেছেন বিদ্রোহী কবি নজরুলের সেই গান, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আশি লক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। ভুলে গেছেন? নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো ঐক্য মহান। ভুলে গেছেন ইকবালের সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ভুলে গেছেন কাবি কাজী নজরুলের কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। আজকে কারা বলেছিল বন্দে মাতরম সঙ্গীত জাতীয় সঙ্গীত হলো, সেই বাংলা দিয়েছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছেন, আর বন্দে মাতরম জাতীয় গান এটা কে দিয়েছে? এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দিয়েছেন। জয় হিন্দ স্লোগান, আমি গর্ববোধ করি যখন আমাদের সেনা জওয়ানরা বলে জয় হিন্দ, আমি গর্ববোধ করি। এই স্লোগান কে দিয়েছেন? নেতাজি সুভাষচন্দ্র বোস। বন্দে মাতরম স্লোগান কে দিয়েছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মনে রাখবেন, কাজেই দুর্গম গিরিকান্তর মন দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এ কথা কে বলেছিলেন? কাজী নজরুল ইসলাম। মনে রাখবেন, বাংলা ছাড়া দেশ স্বাধীন হতো না। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জাতীয় সঙ্গীত পাঞ্জাব দিয়ে শুরু করেছিলেন আর ভারতবর্ষ দিয়ে শেষ করেছিলেন। পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল বঙ্গ, সারা দেশকে টেনে এনেছিলেন। এটাই আমার ভারত মাতা, এটাই আমার দেশমাতৃকা। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি, এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিয়েছিলেন। আমরা কি করে ভুলে যাব? কি করে ভুলে যাব তাদের এই কথা? কি করে ভুলে যাব? ভারতবর্ষের কল্যাণ আমাদের কল্যাণ, ভারতবর্ষের মৃত্তিকা আমাদের গর্ব। মনে রাখবেন, ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের বলিদান, এ গান ফাঁসির মঞ্চ যার আন্দামানের সেলুলার জেলে দেখে আসবেন, যার নাম আছে স্বাধীনতা আন্দোলনে যাদের জেল হয়েছিল তার নাইনটি পার্সেন্ট বাংলার মানুষ, আর বাদবাকিটা পাঞ্জাবে। এবং সেইটা আমরা রেপ্লিকা করে যদি কেউ এখানেও দেখতে চান, আলিপুর মিউজিয়ামে রেখেছি, দয়া করে দেখবেন। ক্ষুদিরাম বসু থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস, অরবিন্দ ঘোষ থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে মাতঙ্গিনী হাজরা, সবারই কিন্তু ভাষা ছিল বাংলা। আর এটাও মনে রাখবেন যে আমরা প্রত্যেকে বাংলার গান গাই, এ গানটা আমরা খুব ভালোবাসি। জনগণ মন অধিনায়ক জয় হে, আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে আমরা শেষ করি, আমরা শুরু করি। আমরা বন্দে মাতরম সঙ্গীত দিয়ে, আমি পার্লামেন্টেও দেখেছি বন্দে মাতরম দিয়ে শুরু হয় বা জাতীয় সঙ্গীত দিয়ে শেষ হয়, বা কখনো জনগণ মন দিয়ে আমরা শুরু করি, বন্দে মাতরম দিয়ে শেষ করি। এটা বাংলার অবদান। এই অবদানকে মাত্র ক্ষমতায় এসছেন বলে কয়েক বছরে ভুলিয়ে দেবেন? শত শত বছরের কাহিনী।
একশো নব্বই বছরে ইংরেজদের যখন অধীনে আমরা ছিলাম, কত আমাদের অসম্মান করেছে, কত অত্যাচার করেছে, কত মানুষ জেল খেটে মারা গেছেন, ফাঁসির মঞ্চে জীবনের জয়গান গেয়ে গেছেন। একবার মনে রেখেছেন মেদিনীপুরের ছেলে ক্ষুদিরাম গান গেয়েছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। জানেন মুক্তি ও মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। গানটা কে গেয়েছিলেন? মোহিনী চৌধুরী। বাড়িটা কোথায় ছিল? বেহালা রবীন্দ্রনগরে। আমার তাকে দেখার সুযোগ হয়েছিল, আমি গিয়েছিলাম। লতাজির গানটা সবাই ভালোবাসেন। ওটা নাইনটিন সিক্সটি টুতে আফটার চায়না ওয়ার পণ্ডিত জওহরলাল নেহরু যখন দেশের প্রধানমন্ত্রী, লতাজিকে বলেছিলেন, লতাজি आप एक गाना गाइए जो गाना में हम देश को श्रद्धांजलि कर सकता है। লতাজি ওই গানটা লিখেছিলেন প্রদীপ কুমার। তার সাথে একদিন আমার দেখা হয়েছিল, আমি যখন প্রথম এমপি হয়ে গেছি দিল্লির এয়ারপোর্টে, আমাকে বলছে মমতাজি মমতাজি মেরে কো কুছ कहना है। हम আমি বললাম कहिए। তখন বললেন आपको पता है ये गाना किसने लिखा था? ये मेरे वतन को लोगों, ये गाना मैंने वो लिखा था, लेकिन कोई लोग हमारा नाम नहीं जानते, लेकिन मैं आपको बताया इसके लिए जैसे आने वाला दिन लोगों को पता चले कि ये गान का কথা हमारी था। তো তখন তিনি লিখেছিলেন, ए मेरे वतन को लोगों जरा आंखों में भर लो पानी, जो शहीद है उन शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी, जरा याद करो सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, जरा याद करो বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। মনে রাখো, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি দেব স্বাধীনতা। তার কথাও তোমরা ভুলে গেছো আজকে। লজ্জা করে না? তোমাদের লজ্জা নেই, তোমরা নির্লজ্জ। আমি এর জন্য তোমাদের কোনো গালাগালি দেবো না, ধিক্কার দেবো না। ধিক্কার তো বাংলার মানুষ দেখছে আর দিচ্ছে। এক পক্ষ শান্ত হয়ে দেশমাতৃকার কথা শুনছে, বাংলা ভাষার গৌরবের কথা শুনছে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নানা ভাষা নানা মত, নানা ভাষা নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই দেশের ঐক্যের কথা শুনছে, আর তোমরা তাকেও দুষ্টুমি করে নষ্টামি করে সেটাকে বাধা দিচ্ছ। তোমাদের লজ্জা করে না কখন? এই জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন ইংরেজদের বিরুদ্ধে, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো।
জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ পাহাড়ি দ্বারে, দুর্ধর বেগে দাও, ভাঙো ভাঙো অত্যাচারের প্রাচীর, ভাঙো বিজেপির প্রাচীর, ভাঙো সাম্প্রদায়িক শক্তির প্রাচীর, ভাঙো অনৈক্যের প্রাচীর, ভাঙো ভাষা সন্ত্রাসের প্রাচীর, ভাঙো অনৈতিকের প্রাচীর। তোমাদের সময় তোমরা বলেছ, তোমরা আসলে যখন শিকার নাম রেখেছেন, তা সত্ত্বেও আমি আমার জায়গায় তোমাদের বলতে সুযোগ দিয়েছি। আর আমি যখন বলতে এসেছি, তোমরা এটা সন্ত্রাস করছো, তোমাদের বাক্য সন্ত্রাস, তোমাদের ব্যবহারে সন্ত্রাস, তোমাদের ভাষায় সন্ত্রাস, তোমার মুখের বুলি সন্ত্রাস, তোমার কথায় সন্ত্রাস, তোমার চেহারায় সন্ত্রাস। তুমি বাংলা বিরোধী, তুমি ভারতবর্ষ বিরোধী, তুমি দেশ বিরোধী। আমরা বলি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, আর তোমরা দেশ বিরোধী, তোমরা ভাগাভাগি করো, তোমরা বলো কে কে করো, তোমরা টে টে করো, তোমরা ফ্যা ফ্যা করো, তোমরা ভ্যা ভ্যা করো, কিন্তু নাগরিকত্বের অধিকার দাও না। কোথাও লেখনি নাগরিকদের অধিকার দিতে হবে। মনে রাখবে, তোমাদের দয়ায় আমরা নাগরিক নয়, আমরা নাগরিক আমাদের স্বাধীনতা সংগ্রামীর দয়ায়, যারা আমাদের লড়াই করে ফাঁসি দিয়ে গুলি খেয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। তোমরা তখন কোথায় ছিলে? ইংরেজদের ঘরে বসে তোফা নিচ্ছিলে, সোফায় বসেছিলে। আর আজকে তোমরা ঠিক করলে দেশে কারা থাকবে কারা থাকবে না। আমরা আজকে স্বাধীন দেশের নাগরিক, তোমরা দেশটাকে পরাধীন করতে চাও, তোমরা আমাদের অধিকার কেড়ে নিতে চাও। একবার বুঝলে না, বাংলা বললেই তুমি তাকে দেশ বিরোধী বলছো, তুমি তাকে এনিমি বলছো, তুমি তাকে বাংলা বিদ্বেষী বলছো, তুমি তাকে বাংলাদেশি বলছো, তুমি ভাষা সন্ত্রাস করছো, তুমি মানুষের উপর অত্যাচার করছে। একটা বাচ্চা আর বাবা গিয়েছিল, একজন অন্য জগতের লোক, তিনি মাইগ্রেন্ট ওয়ার্কারও নয়, তিনি একটা হোটেলে গিয়েছিলেন, তার বাংলায় কথা বলেছে বলে তোমরা তাকে ঢুকতে দাওনি। মনে রেখো, শোনো, কেউ কেউ ইতিহাসকে মনে রাখে, একদিন এর উত্তর তোমাদের মানুষই দেবে, আমাকে দিতে হবে না। আমি তো একজন অজ্ঞ, আমি তো কিছুই জানি না, আমি তো অ কখনোই ভালো করে শিখতে পারিনি, আমি তো এবিসিডি ভালো করে পড়তে পারিনি, আমি তোমাদের কি করে উত্তর দেব? আমার মাথার উপরে মামাটি মানুষ আছে, তারা আগামী দিন তোমাদের ব্যবহার দেখে ঠিক করবে যে তোমাদের রাখা দেশের জন্য কতটা বিপজ্জনক, মানুষের জন্য কতটা বিপজ্জনক, একতার জন্য কতটা বিপজ্জনক, সংস্কৃতির জন্য কতটা বিপজ্জনক।
তোমাদের এই অপরাধ কোনোদিন মানুষ ক্ষমা করবে না, মনে রাখবে। আমরা আজকে যখন স্মরণ করছি মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। তোমরা মোদির নামে স্লোগান দিচ্ছ না, তোমরা বলছো গদি চোর মোদি চোর। তোমাদের লজ্জা থাকা উচিত, কারণ তোমরা নিজেরাই জানো না কোনটা বলতে হয় কোনটা বলতে হয় না। আমরা কিন্তু মোদিজিকে ধরো আক্রমণ করি না, যেটা তোমরা করো। আমরা ভাষার সৌজন্যতা বজায় রাখি। তোমরা কিছু জানো না, তোমরা কোনোদিন অ পড়োই, কোথা থেকে জানবে? তোমরা ভারত মাতাকে চেনোই না, তোমরা বন্দে মাতরম জানো না, তোমরা তো টুকরি করছো, তোমরা জানোই না বন্দে মাতরম কখন হয়েছে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দেশের জন্য কি স্যাক্রিফাইস করেছে, তোমরা তো জানোই না। গান্ধীজি করেঙ্গে ইয়ে মরেঙ্গে ইংরেজ তুমি ভারত ছাড়ো বলেছিল, আর আজকে তোমরা গান্ধীজিকে পায়ের নিচে রেখে তার উপরে অন্য একজনের ছবি দিচ্ছ। কার ছবি দেবে আমার সে সম্বন্ধে কোনো বক্তব্য নেই, কিন্তু তোমাদের বুঝতে হবে কে এ, কে বি, কে সি, কে ডি। তোমরা আমাকে যা ইচ্ছে বলতে পারো, আমাকে যা ইচ্ছে আঘাত করতে পারো, তোমরা আমাকে যা ইচ্ছে গালিগালাজ দাও, আমার ফোসকা পড়বে না, কিন্তু বাংলার মানুষকে গালিগালাজ দেওয়ার চেষ্টা করবে না, বাংলা ভাষাকে দেবে না, অন্য কোনো ভাষাকেও বলবে না। আমার বাংলায় যারা থাকে সবাই বাংলা ভাষা তাদের শ্রদ্ধা করে, তারাও তাদেরও আমরা শ্রদ্ধা করি, আর আমরাও তাদের শ্রদ্ধা করি। কারণ আমরা মনে করি সবাইকে নিয়ে চলাটা হিন্দুস্তান সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা আমাদের ধর্ম। তোমরা কি দেশ চালাবে? একটা গাড়ি চালাতে পারো না তো দেশ চালাবে, ঠেলা চালাতে পারো না তো দেশ চালাবে, সাইকেল চালাতে পারো না তো দেশ চালাবে, একটা ভাষা জানো না তো দেশ চালাবে। তোমাদের লজ্জা করে না? দেশটাকে টুকরো টুকরো করে দিচ্ছ তোমরা। তোমরা ভাষা সন্ত্রাস করছো, তোমরা বর্ণ সন্ত্রাস করছো, তোমরা ধর্ম সন্ত্রাস করছো, তোমরা ল্যাঙ্গুয়েজ সন্ত্রাস করছো। তোমরা সবচেয়ে বড় হচ্ছে তোমাদের আমি সন্ত্রাস বলবো, সন্ত্রাসী বলতে পারি না, কারণ এটা আমার মুখে মানায় না, তাই আমি উইথড্র করছি। তোমরা তো সন্ত্রাস করে বেড়াচ্ছ। আজকে তো ফাঁসির মঞ্চে যারা জীবন দিয়েছিলেন তাদের কথা ভাবুন তো, তারা কি এই দেশ দেখতে চেয়েছিলেন? না। তারা বলতেন মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তারা কিভাবে লড়াই করেছে ইংরেজদের সাথে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অকালে চলে গেছে, নেতাজি সুভাষচন্দ্র বোস তোমরা বলেছিলে ফিরিয়ে দেবে, আজও আমরা জানি না তিনি যে চলে গেলেন, আজও কেন ফিরে এলেন না, তার মৃত্যু দিবসটাও আমরা জানি না। তোমরা রবীন্দ্রনাথকে গুরুত্ব দাও না, তোমরা জয় হিন্দকে দাও না, তোমরা বন্দে মাতরমকে দাও না, তোমরা ধর্মীয় স্লোগান দাও। আর আমরা মনে করি আমাদের কাছে সর্বধর্ম সমন্বয়, রামকৃষ্ণ পরমহংসদেবের কথা আমরা বিশ্বাস করি। আমরা মনে করি এক জাতি এক প্রাণ একতা, এদেশ আমাদের বিধাতা। আমরা মনে করি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এগুলো বাংলার মাটি থেকে আমরা শিখেছি, তোমরা কোনোদিনও শেখনি। তোমরা ওই মানে ওই যেগুলো যারা নুইসেন্স ক্রিয়েট করে, যে উচ্চারণগুলো করে তাই করছো। সবাই তোমাদের ভাষা শুনছে, কি সুন্দর ভাষা। পারলে একটু বাঁশি বাজিও, গলার স্বরটা ঠিক হয়ে যাবে, তাহলে তোমাকে বাংলাকে এভাবে গালাগালি দিতে হবে না। পারলে একটু বাঁশি শিখো, পারলে একটু মাউথ অর্গান শিখো, তাহলে মুখ দিয়ে ওই গালাগালি স্লোগানটা দিতে হবে না। চেষ্টা করে দেখো এই দেশ কি। মনে রাখবেন, এখনো পর্যন্ত মাননীয় অধ্যক্ষ স্যার, আমার চব্বিশ লক্ষ শ্রমিককে তারা আমরা নিয়ে এসেছি বাংলার চব্বিশ হাজার, আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। কি তার অপরাধ? বাংলায় কথা বলেছিল তাই একবার কেন হাজার বার বলবে, আরো বেশি করে বলবে। আমি হিন্দিও বলবো, আমি বাংলাও বলবো, আমি গুজরাটিও বলবো, আমি পাঞ্জাবিও বলবো, আমি মারাঠিও বলবো, আমি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান আমারাও বলবো, কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস মেনে নেব না। প্রয়োজনে দেব মোরা এক মাটি রক্ত, হোক না পথের বাধা, প্রস্তর শক্ত। তোমাদের তো দূরবীন দিয়ে দেখলে চুচু করে দেখা যাবে, ইঁদুরে যেমন চিউ চিউ করে ডাকে, তোমাদের চুচু করে দেখা যাবে। পাশে এজেন্সি নিয়ে কাজ করো তোমরা, তোমরা চুরি করলে এজেন্সি তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোমরা ডাকাতি করলে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোমরা চুরি করলে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোমরা ডাকাতি করলে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোমরা সন্ত্রাস করলে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। তোমরা বাংলা বিরোধী কাজ করলে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। আর আজকে আমরা বলছি, আগামী দিন বাংলার মানুষ বলবে তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। ডাবল ইঞ্জিন সরকার আমাদের বাংলার উপর যদি অত্যাচার করে, এই জিনিস ঈশ্বরও ক্ষমা করবে না, আল্লাহও ক্ষমা করবে না। আমরা কারোর উপর নির্ভরশীল হতে চাই না। তাই মনে রাখবেন, আমরা শ্রমশ্রী প্রজেক্ট তৈরি করেছি। আমরা তাদের যারা ফিরে আসবে তাদের এক বছর পাঁচ হাজার টাকা করে দেবো, আমরা তাদের রেশন কার্ড দেবো, আমরা বিনা পয়সায় রেশন দেবো, আমরা বিনা পয়সায় তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো, আমরা বিনা পয়সায় তাদের আমরা স্বাস্থ্যসাথী দেবো। আমরা চাই তারা মানুষের মতো মানুষ হয়ে বেঁচো। আমার যদি বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে থাকে, মনে রেখো অন্য রাজ্যেরও দেড় কোটি পরিযায়ী শ্রমিক, তারা আমার ভাই বোন, আমি তাদের কখনো পার্থক্য করি না, তারাও তো আছে। এটাই তো হিন্দুস্তানের চেহারা, এটাই তো ভারতবর্ষ। হেম তীর্থ পূর্ণ চিত্ত জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে সবাইকে নিয়ে চলা আমাদের লক্ষ্য। তাই মনে রাখবেন, ওরা গান্ধীজিকে চায় না, ওরা চায় বিজেপি। সবকিছুতেই সবকিছুতেই নামটা আমি বললাম না, কিছু নাম ড্যাশ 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 দেয়া থাকলো। ওরা গান্ধীজিকেও ভুলে গেছে, করেঙ্গে ইয়ে মরেঙ্গে ওই স্লোগান দেয় না, ইংরেজ তুমি দেশ ছাড়ো সে কথা বলে না, বিয়াল্লিশের নয় আগস্টের আন্দোলন ওরা মনে রাখে না, ওরা কোনো কিছু মনে রাখে না, ওরা মনে রাখে শুধু ওদের দিনগুলো। তার কারণ ওরা গান্ধীজিকে ভয় পায়, ওরা নেতাজিকে ভয় পায়, ওরা রবীন্দ্রনাথকে ভয় পায়, ওরা নজরুলকে ভয় পায়, ওরা বাবা সাহেব আম্বেদকরকে ভয় পায়, ওরা ভগৎ সিংকে ভয় পায়, ওরা বিরসা মুন্ডাকে ভয় পায়, ওরা বাবা সাহেব আম্বেদকরকে ভয় পায়, ওরা মাতঙ্গিনীকে ভয় পায়, ওরা প্রীতিলতা প্রীতিলতা ওয়াদ্দেদারকে ভয় পায়, ওরা সবাইকে ভয় পায়। ভাবে তাতে যদি চাকরি চলে যাবে। তাই আমি মনে করি নাথুরাম গডসের দল, কোনো পরিচয় আমি আপনাদের নতুন করে দেব না, আপনাদের দেশ কোনোদিনও ক্ষমা করবে না। গান্ধীজিকে যারা হত্যা করেছেন কেউ ক্ষমা করবে না, এটা ভালো করে মাথায় রাখবেন। আর একটা কথা বলি স্যার, এই যে ক্যা ক্যা করছে, এটা অনেকগুলো পাতা আছে। একটু আমি ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সর্বসম্মত প্রস্তাব পালন করার জন্য আমি সবাইকে অনুরোধ করব, যারা করবে না তারা বাংলা বিরোধী হিসেবে চিহ্নিত হবে, বাংলা ভাষা বিরোধী হিসেবে চিহ্নিত হবে। আমি মাননীয় অধ্যক্ষকে বলবো এটা ভোটে দিতে, কারা বাংলার পক্ষে কারা বাংলার পক্ষে নয় আমরা সেটা দেখতে চাই। দুই হচ্ছে, আজকে কে একা নিয়ে যারা চিৎকার করছে, ভোট আসলে চিৎকার করে, দু হাজার উনিশে এক কিছু করেনি, কাউকে নাগরিকত্ব দেয়নি, আবার ছাব্বিশে ইলেকশন আসছে, তাই ওটা হচ্ছে ঘোলা জলে মাছ ধরা, মানুষের সাথে দ্বিচারিতা করা, it's a double standard game. আর কোথাও মেনশন নেই তারা নাগরিকত্ব দেবে। বলছে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা আসবে তাদের বিরুদ্ধে হিন্দু, শিখ, জৈন, পার্সি যা যা আছে মুসলিম ছাড়া, তাদের বিরুদ্ধে তারা কিছু করতে দেবে না। তো আপনি তো কয়েকদিন আগে রাজবংশীকে অ্যারেস্ট করলেন, কেন করলেন? কুচবিহারের রাজবংশী ভাই আমার কেন অ্যারেস্ট হলো?
আলিপুরদুয়ারের রাজবংশী ভাই কেন অ্যারেস্ট হলো? কেন মুম্বাইতে মতুয়া সম্প্রদায়ের লোকেদের উপর আপনারা অত্যাচার করেছেন? জবাব চাই, জবাব দাও। কেন উড়িষ্যায় আমার দলিত ভাই, ট্রাইবেল ভাই ওখানে বসে আছে, ওদের উপর অত্যাচার করেছেন? লজ্জা করে না? আপনারা রাজবংশীকে ছাড়েন না, আপনারা মতুয়াকে ছাড়েন না, আপনারা কামতাপুরীকে ছাড়েন না, আপনারা আদিবাসীকে ছাড়েন না, আপনারা তপশিলীকে ছাড়েন না। ভোট আসলে ক্যাঁ ক্যাঁ, আর ভোট চলে গেলে টাটা। ভোট আসলে ক্যাঁ ক্যাঁ মানে কাকা, আর ভোট চলে গেলে টাটা। কোথাও লেখা নেই আইনে যে আপনারা নাগরিকত্ব দেবেন। আর আমি একটা ক্লারিফিকেশন চাই, দু হাজার চব্বিশ পর্যন্ত যারা যাদের বলেছেন থাকতে এখানে, তাদের রেশন কার্ড দেবেন কি? তাদের নাগরিকত্ব দেবেন কি? তাদের ভোটাধিকার দেবেন কি? তাদের সাংবিধানিক অধিকার দেবেন কি? না, দেবেন না। এটা একটা রাজনীতি। Are you cannot divide the heart of the people. আমার দুটো শরীরে হাতও আছে, পাও আছে, মাথাও আছে, চোখও আছে, মুখও আছে। আমি একটা পার্ট আমার বডির অর্ধেক ভাগ করে দিলে আর একটা পার্ট কি থাকে বন্ধু? থাকে না। মানুষের শরীর সর্বাঙ্গ সম্পূর্ণ হয়। সেই জন্যই যাদের একটা অভাব আছে আমরা তাদের সম্মান করে বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাদের জন্য আমাদের অনেক সম্মান আছে, আমরা তাদের ভালোবাসি। তাই বলবো এটা টোটাল লোক ভোলানো, মিথ্যে কথা বলে লোক ঠকানো। উনিশে বলেছিল দেবনাগরিক অধিকার দেয়নি, আবার ছাব্বিশে ইলেকশন চব্বিশেও দেয়নি দেবো বলেছে। আসলে ওদের একটা মিটিং করার কথা ছিল বনগাঁয়, এটা না করলে আসতে পারতো না। এটা নিয়ে পার্লামেন্টে কোনো আলোচনা হয়নি। যখন এমপিরা বয়কট করেছিল সম্ভবত একতরফা পাস হয়েছে, একতরফা, এবং যেখানে কারো কোনো ওপিনিয়ন শোনা হয়নি, কোনো সিলেক্ট কমিটির ওপিনিয়ন শোনা হয়নি, কোনো স্ট্যান্ডিং কমিটির ওপিনিয়ন শোনা হয়নি, কোনো পার্লামেন্টারি কমিটির ওপিনিয়ন শোনা হয়নি। জাস্ট বিজেপি খাতা কলমে লিখেছে, প্রতিবারই এরকম করে চড়াই উতরাই পেরিয়ে যাওয়ার জন্য ভোট আসলে কিছু নকল ছদ্মবেশ তৈরি করে। এটাও একটা নকল ছদ্মবেশ ছাড়া আর কিছু না। এটা মনে রাখবেন, আমরা নাগরিক অধিকার কাটতে দেব না, দিচ্ছি না। আমাদের কাছে সর্বধর্ম সমন্বয় যা রামকৃষ্ণ পরমহংসদেব শিখিয়ে গেছে, তার থেকে এক পাউন্ড এদিক থেকে ওদিক যাব না। যা স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছে, এক কথার থেকে এপার ওপার যাব না। যা রবীন্দ্রনাথ বলে গেছে, যা নেতাজি বলে গেছে, যা ইকবাল বলে গেছে, যা আমাদের সমস্ত নেতৃবৃন্দরা বলে গেছে, তাদের থেকে আমরা এক পা সরব না। এটা হচ্ছে, এটা তো নয় যে দু হাজার চব্বিশে যারা আসছে তাদের নামেও ভোটার লিস্টে ঢুকিয়ে দেবেন। পারেন কি করতে? পারেন কি করতে? ছি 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 ছি, লজ্জা থাকা উচিত। তাদের ভোটার লিস্টের নাম তুলে ভোটে জিতবে, ভোটই দেবে না, লোক জিতবেন কার উপর নির্ভর করে? ভোটই পাবেন না। যা ছিলেন কমতে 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 শূন্য থেকে মহাশূন্যে এসে পৌঁছবেন। আপনাদের রোল রেখে মানুষকে বলবো, বাংলা ভাষা নিয়ে আলোচনা করছি আর আমাকে কনস্ট্রাক্ট বাধা দেওয়ার চেষ্টা হয়েছে। তাই এই বিজেপি বাঁধ বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো ভাঙো ভাঙো। শুকনো গাঙে আসুক, এটা শুকনো গাং, শুকনো গাঙে আসুক জীবনের উদ্যম, জীবনের উদ্যম, জীবনের জীবনের বন্যা উদ্যম কৌতুক। জানি জীবনের জয়গান গাও, মানুষের জয়গান গাও, মানুষের জয়গান গাও, মাটির জয়গান গাও, মায়ের জয়গান গাও, বাংলার জয়গান গাও। বাংলায় ভারতবর্ষকে পথ দেখায়, বাংলা সারা বিশ্বকে পথ দেখায়। বাংলা আজকে বিশ্বে পঞ্চম ভাষার দিক থেকে, আর এশিয়াতে Bangla second largest. It's international language. তোমরা আমার বাংলা ভাষায় কথা বলো আটকাতে পারো না, রুখতে পারো না। বাংলা ভাষায় কথা বললে তাকে অপরাধী করে দিচ্ছ। মনে রেখো, আমি টিট ফর ট্যাট এটা বলবো না, কিন্তু আগামী দিন এই কোশ্চেন আপনাদের ফেস করতে হবে। তখন কিন্তু ফেসিয়াল দিয়ে হবে না, তখন কিন্তু ফেসিয়াল দিয়ে ফেস যাওয়া যাবে না, তখন কিন্তু মানুষকে মানুষ কি বলছে দেখতে হবে। বাংলা ভাষার এই অপমান আমরা মানছি না, ভাষা সন্ত্রাস মানছি না। সব ভাষাকে সম্মান জানিয়ে বলি, যারা আজকে হুইসেল দিচ্ছেন, যারা আজকে ব্যঙ্গ করে কৌতুক করে নানা রকম আচরণ করছেন, ওটার জন্য আলাদা জায়গা আছে, যান না একটু ট্রেনিং নিয়ে আসুন, সেই জায়গাটা থাকুক না। আমি কেন মুখে বলবো, কিছু কিছু শব্দ আছে বুঝে নিতে হয়, বলতে হয় না, কারণ এটা একটা গানও আছে, বুঝে নিতে হয়, বলতে হয় না। সুতরাং আমি আশা করি মানুষ সবটাই বুঝতে পারছেন কে মুখ দিয়ে কি আওয়াজ তুলছেন। আর আগামী দিন বড়ই ভয়ঙ্কর, শেষের সেদিনটা বড়ই ভয়ঙ্কর। যারা একদিন বিধানসভায় এসেছিলেন বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে, একদিন তারা একজনও থাকবেন না। বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করে না, ভরসা করে না, আস্থা নেই। আপনারা বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী, আপনারা বাংলা ভাষার উপর সন্ত্রাস করেন, আমরা নই। আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি, আমরা সব ভাষাকে ভালোবাসি, সব বর্ণকে ভালোবাসি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো ঐক্য মহান। ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মাননীয় মুখ্যমন্ত্রীকে।